ভক্তি রাখি, সকল দরবারি ভাইদের প্রতি সালাম ভালোবাসা রাখি। আল্লাহ তাআলা এমনি করে যেন একাত্র হতে দেন, একসাথে চলার পথ করে দেন, অন্তর অন্তরে যেন মহব্বত বাড়িয়ে দেন, প্রত্যেকটা দরবার শিল্পী সবাই মিলে যেন আমরা একাত্র চলতে পারি। আমরা যদি একাত্র চলতে পারি তাহলে আমাদের আর সামনে কোনো বিপদ হওয়ার কথা না। আর আমরা যেই অলি আল্লাহ পীর ফকির গাউস কুতুব তাদের মাজারগুলোকে ভাঙছে তার ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমরা এই আবেদনে দাবি করি, যারাই মাজার ভাঙায় জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে শাস্তি যেন দেয় এবং যেই মাজারগুলো ভাঙা হয়েছে সেই মাজারগুলো যেন পুনর্নির্মাণ করে দেয়। আমরা জোর দাবি করি এ দেশের সরকারের কাছে, এ দেশের প্রশাসনের কাছে, গুণীজনদের কাছে, এ দেশের যারা নেতা, এ দেশের যারা গুণীজন, তাদের প্রত্যেকের কাছে এই আরাধনা, এই প্রার্থনা, আমাদের অলি আল্লাহদের মাজার এবং আমাদের বাংলাদেশের জাতীয়, আমাদের বাংলাদেশের যে কৃষ্টি কালচার, এটা লোকগীতি, এটা পল্লীগীতি, এটা ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারি সারি, যাত্রা, আমাদের বাউল গান, পালা গান, বিচার গান, বয়াতি গান, এই সবগুলো আমাদের বাংলার ঐতিহ্য। এটা আমাদেরকে রক্ষা করতে হবে। মাজারের সাথে এই গানগুলো এবং শিল্পীগুলির সাথে একেবারে এক সুতে গাথা। অতএব কারণে মাজার বাঁচলে গান বাঁচবে, গান বাঁচলে মাজার বাঁচবে। তাই যারা আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা এই ঝড়ের মধ্যে, বৃষ্টির মধ্যে অনেক দরবার থেকে আমরা আজকে উপস্থিত। কেন উপস্থিত? বিরিয়ানি খাওয়ার জন্য নয়। আমরা এখানে উপস্থিত আমাদের প্রত্যেকটা তরিকাপন্থিক লোক যারা, আশেকান যারা, গুরু ধরা যারা, গায়ক গায়িকা যারা, প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে একটি আঘাত। সে আঘাতটা হলো এই মাজার ভাঙ্গা নিয়ে। আজকে সেটা নিয়েই আমরা এখানে উপস্থিত। আজকে উপস্থিত হয়েছি আমি ভবিষ্যতে প্রত্যেকটা শিল্পীর কাছে, প্রত্যেকটা আশেকানদের কাছে, প্রত্যেকটা তরিকাপন্থিক লোকের কাছে এবং যারা গানকে ভালোবাসে তাদের কাছে আমার একটা আকুল আবেদন, আমরা আজকে যেমন এক, কালকেও যেন আমরা এই এক থাকতে পারি। কারণ যদি আমরা বাংলাদেশে যতগুলা বাউল আছে আর যতগুলা পীর আছে আর এক একটা পীরের যে ভক্ত, তারা যদি এক হই তাহলে আমার মনে হয় বাংলাদেশের অর্ধেক জনগণ আমাদের হয়ে যাবে। কিন্তু আমরা এক হইতে পারতেছি না, এটাই দুঃখজনক ব্যাপার। আমরা এক হইতে পারতেছি না। আমি আজকে বিনীতভাবে প্রত্যেকটা শিল্পীকে, প্রত্যেকটা পীর সাহেবকে, প্রত্যেকটা আশেকানকে অনুরোধ করব, আমরা যেন সবাই একটা ছাতার নিচে থাকতে পারি। আর এক ছাতার নিচে আমরা যখন থাকতে পারবো, এমন কোনো শক্তি নাই আমাদেরকে তাড়াইয়া দিবে। আমি বিনীতভাবে অনুরোধ করবো আমরা যেন একটা ছাতার নিচে থাকতে পারি। এই সমিতি, ওই সমিতি, ওই কমিটি, তাহলে আজকে আমরা এক হইতে পারলাম না। আজকে যে আমরা এক হয়েছি, এইটা আজকে জ্বলন্ত প্রমাণ যে আমরা সবাই আজকে এক হয়েছি, ভবিষ্যৎ আমরা একটা ছাতার নিচেই থাকবো। এইটি আমাদের চাওয়া পাওয়া। ধন্যবাদ সবার প্রতি। কথায় যদি ভুল ভ্রান্তি হয়, আমি সাধারণ মানুষ, আমাকে ক্ষমার চোখে দেখবেন। ধন্যবাদ সবার প্রতি। আসসালামু আলাইকুম।
প্রকৃত তরিকতের অংশ। তো এখানে আমরা একটা উদ্দেশ্যে এসেছি যে ইতিপূর্বে আমাদের বাংলাদেশে যে মাজারগুলো ভাঙচুর হয়েছে আপনারা সকলেই অবগত, বিষয়টা জানেন। তো আমাদের একটাই দাবি, যে কারণে যত পীর মাশায়েখ, উলামা একরাম এবং তরিকতের ভক্তবৃন্দ বিভিন্ন দরবার শরীফ থেকে অনেক গুণীমানী পীর মাশায়েখরা এসেছে, আমরা সকলে এসেছি একটাই দাবি নিয়ে, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় ধর্ম উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদের কাছে আমরা একটাই দাবি চাই, বাংলাদেশে যে সমস্ত মাজারগুলো ভাঙচুর হয়েছে সেই মাজারগুলো যেন পুনরায় সংস্কার করে দেয় এবং এই বাংলাদেশে আর যেন কোনো মাজারে হামলা না হয়, এবং যে সমস্ত মাজারে আমাদের তরিকতের মাহফিল হয়, বাউল বিচার গান হয়, ধর্মীয় জলসা হয়, এই এই ধর্মীয় জলসা যেন আমরা শান্তিপূর্ণভাবে করতে পারি, এখানে যেন কোনো হামলা, কোনো বাধা, হানাহানি এগুলো যেন না হয়, এই দাবিতে আমরা এসেছি। এই একটাই চাওয়া পাওয়া আমাদের, আমরা কোনো হ্যাঁ ভাঙচুর, অশান্তি, হানাহানি, রক্তপাত এগুলো চাই না।
ইসলাম তো শান্তির ধর্ম, এখন দেখা যাচ্ছে অনেকে হামলা করছে।
ইসলাম শান্তি ধর্ম, তো আমরা আমরা সব জায়গায় শান্তি চাই। তাই এখানে আমাদের মানিকগঞ্জ বিন্দু শক্তি আস্তানা হজরত বাবা বাহের শাহ রহমতুল্লাহ আলাইহি দরবার থেকে আমার দয়াল সার্বজনীন মোহাম্মদী তরিকতের ইমাম শাহ ফজর আলম মোহাম্মদ রুফে কালু পাগল তিনি উপস্থিত আছে। আমার দরবার শরীফের অনেক ভক্তবৃন্দ এসেছে। তো আমাদের সবাই একটাই দাবি, একটাই চাওয়া পাওয়া যে আমাদের মাজার যেন পুনরায় সংস্কার করে দেওয়া হয়, আর যেন বাংলাদেশে কোনো মাজারে কোনো দেখা যায় হামলা না হয়।
আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর আমাদের মাজারে মন্দিরে ভাঙচুর হামলা চলেছে। আমরা গত নয় তারিখ থেকে মানববন্ধন করে চলে যাচ্ছি, কিন্তু কোনো উপর থেকে আজকের যে বর্তমান সরকার কোনো প্রতিবাদ এবং কোনো সান্ত্বনা আমাদেরকে দেয় নাই। আমি ছাত্র সমাজকে বলতে চাই, আপনারা তো কোটা আন্দোলন করেছিলেন, আপনারা কি মাজার ভাঙ্গার জন্য এই আওয়ামী লীগ সরকারকে পতন করেছেন? আমি আরো বলতে চাই, বাবারা দেখেন, বাংলা ভাই আব্দুর রহমানও বাবা শাহজালাল দরবারে বোমা মারেছিল, কিন্তু টিকতে পারে নাই, সিলেট গিয়ে ধরা গেছে। তে আপনারাও আপনার পথ বেছে নিচ্ছেন। আমি আশা করব ওলি আল্লাহর খেলা শুরু হয়ে গেছে, কিছুদিন পরে তোমরাও টিকতে পারবে না এই বাংলাদেশে। আমি সবিনয় অনুরোধ করতে চাই বর্তমান তৎকালীন সরকারকে, আমরা যে মাজারগুলি ভেঙে দিয়েছে এই মাজারগুলি আরবার সংগ্রায় আবার পুনরায় সংস্কার করতে হবে। আর যদি পুনরায় সংস্কার না করা হয় এই জনসভা আমাদের শেষ নাই। আমরা আগামী কয়েকদিনের ভিতরে সারা বাংলাদেশ নিয়ে আবার জনসভার জন্য ডাক দিব এবং সারা বাংলাদেশের ঢাকা শহরের যত রাস্তাঘাট আছে সব বন্ধ করে এই সরকারকে আমরা পতন করে দিব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি।
আজকে আপনারা জানেন, গত পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে বিভিন্ন সহিংসতা শুরু হয়েছে। আমরা সুফিবাদ, শান্তি, সার্বভৌমত্ব এবং শৃঙ্খলায় বিশ্বাসী। সুফিবাদ কখনো বিশৃঙ্খলায় বিশ্বাস করে না। আমরা স্বাধীনতা, সার্বভৌমত্ব বিশ্বাস করি। আজকে কেন্দ্রীয় শহীদ মিনার, যে শহীদ মিনারের স্বাধীনতা এবং বিজয়ের ধারক ও বাহক, সেই শহীদ মিনার প্রাঙ্গণে আমরা হাজির হয়ে বাংলাদেশ সরকার, যিনি উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব পালন করছে, সর্বময় ক্ষমতার অধিকারী বাংলাদেশ যার উপরে ন্যস্ত হয়েছে, আমরা তার কাছে মেসেজটি পৌঁছে দিতে চাই। আজকে পাঁচ তারিখের পরে কেন অসংখ্য হামলা হচ্ছে? আজকে মন্দিরে কেন হামলা হচ্ছে জবাব চাই। আজকে মাজারে কেন হামলা হচ্ছে জবাব চাই। বাবা দেওয়ানবাগি রহমাতুল্লাহ আলাইহি ধর্মের অসংখ্য সংস্কার করেছে, তিনি তাফসিরুল কোরআন করেছে এবং বাংলাদেশ সংস্কারে, ধর্ম সংস্কারে অনেক অবদান রেখেছে। তার ধর্মে কেন ভাঙচুর হলো জবাব চাই। আজকে আমাদের সুলতান আবুল ফজল শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহির সহধর্মিনী, উনি আমাদের ত্রিশ সাল দরবারে আমাদের দাদি হুজুর সম্মানিত তিনি শুয়ে আছেন, আজকে তার মাজার শরীফে হামলা করার চেষ্টা করা হয়েছে এবং গেটকে ভাঙচুর করা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে জবাব চাই, আমাদের সাথে বাবা শাহ আলীর মাজারে এখানে যারা বাউল ফকিররা ছিল তাদের সহযোগিতায় আমরা বাবা শাহ আলীর মাজার থেকে এই আন্দোলনের সর্বপ্রথম ডাক দিয়েছিলাম। আমাদের যেই সফর সঙ্গী ভাই মঈনুদ্দিন হিয়াজুরি, তার বাড়িতে কেন ভাঙচুর হলো জবাব চাই, তার বাড়িতে কেন লুটপাট হলো জবাব চাই, ওরস চলাকালীন সময়ে তার ওরসকে কেন পণ্ড করা হলো জবাব চাই, আজকে প্রশাসন কেন নীরব জবাব চাই। আজকে বাংলাদেশের গর্ব, যাদের মাধ্যমে আমরা কালেমার দাওয়াত পেয়েছি, পবিত্র কালেমা যারা প্রচার করেছে, শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠ সফর সঙ্গী হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, তার মাজারে ওরস চলাকালীন সময়ে আমাদের নিরীহ পাগল ফকিরের ওপর অমানসিক নির্যাতন কেন হলো জবাব চাই, প্রশাসন কেন নীরব জবাব চাই। আজকে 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 যারা এই হামলা করেছে এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে ইতিমধ্যে আরেকটা গ্রুপ এসে পৌঁছিয়েছে, আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। আজকে আপনারা দেখেছেন, আজকে আপনারা দেখেছেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে ওরস চলাকালীন সময় আমার পাগলকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কেন পাগলের ওপর কেন পাগলের উপর হামলা হলো? আমাদের গাজীপুরের সর্বস্থানীয় সর্বোচ্চ কুতুব, আমি তিরিশ সেকেন্ডের মধ্যে ছেড়ে দিব, সর্বোচ্চ কুতুব আমাদের পাগল ফসি, এই ফসি পাগলের মাজারে নির্মমভাবে নামাজের পরে হামলা হলো।
হ্যালো হ্যালো, যারা এই মুহূর্তে আমাদের মাঝখানে মিছিল লয়ে উপস্থিত হয়েছেন, আবার প্রতি ভালোবাসা রইল, মোবারকবাদ রইল।
প্রশাসনকে কেন পাওয়ার দেওয়া হচ্ছে না, আমরা জবাব চাই। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই, আমাদের বাউল ফকিরের দেশ এই বাংলাদেশ, সুফিবাদের দেশ এই বাংলাদেশ, স্বাধীনতার দেশ এই বাংলাদেশ। যদি আমাদের ওপর কোনো হামলা আসে আমরা গণজোয়ারের ডাক দিব ইনশাল্লাহ। জয় হোক আহলে বায়াত পাক পাঞ্জাতনের, জয় হোক সুফি জনতার।
ঠিক ঠিক ঠিক।
একটি কথা হাদিসের মধ্যে আছে, মান কুনতু মাওলাহু ফাহাজাল আলিউন মাওলা। আমার দিনের রাসূল বলেছিলেন, এতদিন আমি যার মাওলা ছিলাম, আজ হইতে আলী তাদের মাওলা। ঠিক কিনা বলেন বাবাজিরা? এই কথা কি আমরা রাজি আছি? তাহলে আমার বর্তমান বাংলাদেশ বাউল সমিতি এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় পীর মাশায়েখের ঐক্য সমন্বয়ে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে শান্তির সমাবেশ আমরা অনুষ্ঠান পালন করছি। কি বলেন বাবাজিরা? আমরা কি উচ্ছৃঙ্খল করি? আমরা শান্তি চাই। ইসলাম অর্থ শান্তি। ইসলাম অর্থ কি? শান্তি। বাংলাদেশের মধ্যে তরিকতের মানুষ অশান্তি, অরাজকতা সৃষ্টি কখনোই করেন নাই। এবং আমার দিনের রাসূল আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার থেকে যে অনুকরণ অনুসরণ আমরা পেয়েছি তাকে আমরা কখনোই দেখি নাই। আমার আল্লাহ কেউ কেউ দেখেন নাই, আমরাও দেখি নাই। এই জন্য আমরা দেখেছি কাকে? পীর মুর্শিদ উলিয়া উলিয়া গাউস কুতুব এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। কি বলেন বাবাজিরা? আমরা তাদেরকে অনুকরণ অনুসরণ করি। কি বলেন? এই জন্য আজ আমরা কেন উপস্থিত হয়েছি? আমাদের প্রাণের দরগা মাজারগুলি একটি কম একটি মহল, একটি দুর্বৃত্ত গোষ্ঠী রাতের অন্ধকারে পাঁচই আগস্ট রাত্রের অন্ধকার থেকে শুরু করেছে, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন জেলায় গ্রাম থেকে শহর পর্যায়ে গুপ্তচোরা হামলা করেছে। আজ সেই হামলার প্রতিবাদে আমাদের অলিয়া উলিয়ার আশেকগণ, পীর মাশায়েখ, মরিদান জাকেরান, ভক্তবৃন্দ আমরা উপস্থিত হয়েছি সরকারের কাছে একটি অনু অনুলিপি দাবি নিয়ে। কি বলেন বাবাজিরা? সেই দাবি মেনেছে। আমি ধন্যবাদ জানাইতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। উনি অতি অবিলম্বেই আমাদের মাজার ভাঙচুরের বিরুদ্ধে উনি একটি ব্যবস্থা গ্রহণ করেছে। এতে কি আপনারা সবাই সন্তুষ্ট? আমরা ইনশাআল্লাহ অন্তর্বর্তী সরকারকে প্রেম ভক্তি সালাম দিয়েই তার প্রতি রইল। এবং আরও বলতে চাই, আমাদের এই মাজার ভাঙচুরের বিরুদ্ধে কারা কারা অভিমত ছিল সেগুলো আমরা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে আমরা দেখেছি, এদেশের মিডিয়াগণ দেখেছে, গণমাধ্যম দেখেছে, প্রশাসন দেখেছে।
যে কিভাবে এই মাজারগুলো কিন্তু একেবারেই গুপ্তচোরাভাবে অন্যায়ভাবে নির্যাতন এবং ভাঙচুর হয় না। কি বলেন আপনারা? এর পিছনে বড় একটি মহল চক্রান্ত কাজ করেছে, সেইটা আমরা কিন্তু জানি। আমরা তাদেরকে ছেড়ে দেব না ইনশাল্লাহ। এই দেশের মাটিতে অলি আল্লাহর ইসলাম প্রতিষ্ঠিত করেছে এবং অলি আল্লাহর অনুকরণ অনুসরণ ব্যক্তিত্বরা রয়ে গেছেন, তারা এর একটি একটি করে জবাব অবশ্যই নেবে। আমরা সেই জবাবের অপেক্ষায় সামনের দিনগুলো থাকবো ইনশাল্লাহ। আমরা আরো বলতে চাই, আমাদের ধর্ম উপদেষ্টার বক্তব্যও শুনেছি, কারণ উনি যে চেয়ারটার মধ্যে বসেন, ব্যক্তি অপরাধ করতে পারে কিন্তু তার আইন কখনোই অপমান অন্যায় করে না। উনি বলেছিলেন, আমি প্রেস ক্লাবের মধ্যেও মানববন্ধন করেছি। আমি বর্তমান পাঁচই রাত্র আগস্ট থেকে বর্তমান আজ সাতাশে সেপ্টেম্বর আমি চোদ্দোটা প্রোগ্রাম ঢাকা শহরে করেছি, মানববন্ধন করেছি। তাই জন্য আমি ইসলামিক ফাউন্ডেশনের ধর্মমন্ত্রী যিনি আছেন আফম খালিদ সাহেব, আপনার বক্তব্য দেখেছি, শুনেছি, এদেশের গণমাধ্যম শুনেছে, এদেশের প্রশাসনিক শুনেছে। আপনার বক্তব্যের মধ্যে কি আছে, কি মধুর ক্রিমগুলো আছে। যে ব্যক্তি ধর্মমন্ত্রী হয় তাকে সবাই তার নজরে কি থাকে, সবাই সমান থাকে। আজকে কেন আমাদের মাঠে নামতে হলে আপনার জবাব দিতে হবে ইনশাআল্লাহ, আপনার জবাব অবশ্যই দিতে হবে। কারণ আপনি বলেছিলেন এই দেশের মধ্যে মসজিদ, মন্দির, ধর্ম উপাসনালয়, আপনার অতি কষ্ট হয়েছিল সেদিন। মাজার একটি বৃহত্তর জায়গা স্থান এই দেশের মধ্যে আছে। আপনার মুখ দিয়ে কখনো এই প্রকাশটা হয়নি। আপনি বলেননি এদেশের মসজিদ, মন্দির, দরগা, মাজারগুলো উপাসনালয় জায়গা সেখানে সুরক্ষিত রাখতে হবে, আপনারা কেউ বেআইনি করলে তাকে ছাড়ে দেওয়া হবে না। আপনার কোন দিন এই এদিন কোথায় গেছিল এই বক্তব্যগুলো আপনার? আপনি কি বক্তব্য শেখেন নাই? আপনি কি মেসুইড ব্যক্তিত্ব না? আপনার প্রসঙ্গ আসবে ইনশাআল্লাহ। এদেশের সাড়ে চার কোটি মানুষ তরিকতের মধ্যে দাখিল।
তারা আপনাকে ছেড়ে দিবে না। এই জন্য আমি আবারও বলছি, আমাদের হাইকোর্টে একটু রিট হয়েছে, সেখানে সেই রিটের মধ্যে বলে আছে যে দরগা মাজার, অলি আল্লাহর মাজারগুলো সুরক্ষিত রাখতে হবে এবং কোনো অন্যায় অবিচার সেখানে করা যাবে না, ভাঙচুর করা যাবে না। এই জন্য তারা এই প্রোডাক্টটা দিয়েছে। বর্তমান আমি প্রশাসনিককে ধন্যবাদ দিতে চাই, আমাদের আর্মি প্রশাসন অনেক ভূমিকা রেখেছে এই বিষয়গুলো, কারণ আমার সাথে আজ পনেরো দিন ধরে অতি অবিলম্বে যে সবসময় সার্বক্ষণিক যোগাযোগ চলছে। এই জন্য তাদেরকে আমি আইন প্রশাসনের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা রাখি এবং বর্তমান গণমাধ্যমের প্রতি আমি আন্তরিক সালাম জানাই। যদি আপনারা এদেশের বিভিন্ন ঘটনা, একজন মানুষ রাস্তায় মরে গেলেও খবরটা টিভির মধ্যে দেন, কিন্তু এদেশের সাড়ে চার কোটি মানুষ আজ তরিকতের মধ্যে দাখিল, আপনারা তো কোনোদিন টিভির মধ্যে এতগুলো সমাবেশ মানববন্ধন হচ্ছে কখনোই আপনারা দিচ্ছেন না। কিন্তু কেন আপনারা নীরবতা কেন? আপনারা কেন সোচ্চার হচ্ছেন না? আপনারা আল কাজ্জাবুল উম্মতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, মিথ্যাবাদী আমার উম্মত না, আমার দিনের রাসূল বলেছেন। আমরা সেদিকেই ধাবিত বেশিরভাগ মানুষ থাকি। কেন? মিথ্যা কথা বলতে বলতে আমাদের অভ্যাস পেশা হয়ে গেছে। এই জন্য সত্যকে আমরা বুকে ধারণ করতে পারি না, লালন করতে পারি না, কষ্ট হয়ে যায়।
আমি ক্ষুদ্র মানুষ, কিছু কথা বলতে চাই। আমি অত একটা জানি না, তারপর কিছু কথা বলতে চাই। ওলি আল্লাহর যারা দুশ্মন তারা হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান, কারণ আল্লাহর ওলির পাগলেরা বাংলাদেশে কম নেই। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে আছে। ভালো ভালো মাওলানারাও বলতাছে, কোরআন হাদিস থেকে বলতাছে, তারপরও কেন আপনারা বুঝেন না? হ্যাঁ, আল্লাহর ওলির প্রেমিক, আল্লাহর রাসূলের প্রেমিক, ওলি আউলিদের প্রেমিক, মাজার প্রেমিক পাগলেরা যদি ঢাকার রাজধানীতে আসে, একটা মাঠঘাটও খালি থাকবে না, একটা রাস্তাও খালি থাকবে না, পাগলেরা বসে পড়বে।
ঠিক ঠিক ঠিক।
তাই পাগলেরা রাজনীতি করে না, পাগলেদেরকে রাজনীতিতে আপনারা নামায়েন না। আমরা আল্লাহর পাগল, আমরা আল্লাহর প্রেমিক। তাই বলতে চাই, আমাদের উপর আপনারা হামলা করেন না, আর আল্লাহর ওলিদের মাজার আপনারা ভাঙেন না। তাই আল্লাহর ওলিদের সহায় হন আপনারা সবাই।
বাংলাদেশের ইতিহাসে এক হাজার বছরের ইতিহাসে আজ কালো অধ্যায় যারা লেপে দিয়েছে, টুটে দিয়েছে, যারা আমাদের অন্তর, তারা কখনো মানুষ হতে পারে নাই, তারা বাঙালিও হতে পারে নাই। তারা উগ্রবাদী, তারা ধর্মান্ধ, তারা বাগধার্মিক, তারা মুসলমানের মকেও তারা চিনতে পারেনি। এক হাজার বছরের ইতিহাসকে ব্রেক করে দিয়েছে তারা। আল্লাহর অলির দরবার বুলডোজার দিয়ে তারা ভেঙেছে। লিস্টেড পঞ্চান্নটি দরবার থেকে ষাটটি দরবার মাজার তারা ভাঙচুর করেছে, আস্তানা ভাঙচুর করেছে। তারা আসলেই মূর্খ জাহেল প্রকৃতির লোক। তারা বুঝেনি যে অলি আল্লাহদের আসন তার ভক্তের হৃদয়ের মধ্যে থাকে এবং আশেক মাসুকের এই প্রেমের খেলা আজীবন চলমান থাকে। এই মাজার ভেঙে তাদের ভুলই হয়েছে, কারণ এই মাজার আবার গড়ে উঠবে, এই মাজার আবার গড়ে উঠবে। যেই মাজারে একশো ভক্ত ছিল সেই মাজারে এক হাজার ভক্ত হবে। যেই মাজারে একটা মম জ্বলতো সেই মাজারে এক হাজার মম জ্বলবে। কারণ প্রেম তখনই বেড়ে যায় তখন যেই প্রেমে মানুষ বাধা পেয়ে যায়। আমরা বাধা পেয়েছি, আমরা সেই বাধা থেকে ঘুরে দাঁড়িয়ে, ঘুরে দাঁড়ানোর প্রতিজ্ঞা নিয়ে আজকে এক মাস যাবৎ শাহ আলী বাবার দরবার থেকে শুরু করে এই পর্যন্ত বাংলার বিভিন্ন ফাউন্ডেশন নিয়ে, সুফিবাদের বিভিন্ন ফাউন্ডেশন নিয়ে, বিভিন্ন তরিকার শায়েখদের নিয়ে সংগ্রাম করে, মিছিল করে, প্রেস ক্লাব, মানববন্ধন, কনফারেন্স করে, সারা বাংলাদেশের বড় বড় অলি আল্লাহদের সাথে মিটিং করে আজকে আমরা এখানে এসেছি। জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পাঁচ কোটি থেকে ছয় কোটি ভক্তকে আমরা দুই মাসের মধ্যে এক করব ইনশাল্লাহ। বাংলাদেশের বড় বড় দরবারগুলা সামনে থেকে যদি নেতৃত্ব নাও দেয়, মাঝারি দরবার, ছোট দরবার, সেজ দরবারগুলো সব এক হয়ে এক মহাসমুদ্রে পরিণত হবে ইনশাল্লাহ। যখন এই চার পাঁচ কোটি ভক্ত থেকে আমরা দশ থেকে বিশ লাখ লোক ঢাকায় আসবো আমাদের অধিকারের জন্য, পৃথিবীর যে কোনো সরকারি বাংলাদেশে অবস্থান করুক না কেন, বাংলাদেশের মানচিত্রে আমাদেরকে বাদ দিয়ে আমাদের পরামর্শ ছাড়া কোনো সরকার চলতে পারবে না।
তাই আমাদের ঐক্য হতে হবে। আমরা মরেছি, যেদিন মুরিদ হয়েছি আমরা সেদিনই মরেছি। এই কথা মুখের কথা নয়, এই কথা কালবের কথা যদি হয় তাহলে যে মরে তাকে কেউ মারতে আর পারে না। আমরা একজন মরলে একশো জন দাঁড়াবো, একশো জন মরলে এক হাজার জন দাঁড়াবো। কয়জন মারবা? আমাদের অলির মাজারে আঘাত পড়েছে, আমাদের রক্তক্ষরণ হয়েছে, আমাদের হৃদয় ভেঙে গেছে। তোমাদেরকে বাংলার বুকে আমরা রুখে দিব। আমরা প্রতিবাদ থেকে প্রতিরোধ করব, আমরা ঘরে ঘরে আন্দোলন সৃষ্টি করব। সেই সময় এসে গেছে। তাই আপনারা যারা আছেন সবাই হাত তুলুন। আমাদের এক মাসের মধ্যে থেকে দুই মাসের মধ্যে যদি আপনাদের কাছে জাতীয় ঐক্যের ব্যানার থেকে আহ্বান আসে, ঢাকা আমরা অচল করে দিব ইনশাল্লাহ। আমাদের কোনো মাজারে আঘাত হানা যাবে না। মাননীয় আদালত সেই নোটিশ জারি করেছে অলরেডি, কিন্তু তবুও ওই ওহাবি চক্র সেটা মানতে চায় না। তারা রাষ্ট্রদ্রোহী, তাই তারা আদালতের আইনও মানতে চায় না। তাদেরকে আমরা রুখে দিব ইনশাল্লাহ। অতএব আমাদের এক হতে হবে। আমরা এক আছি তো, আমরা এক আছি তো ইনশাল্লাহ। এক আর কখনো হারতে পারে না। এই এক যেন থাকে। ওই ছোট পীর, মাঝারি পীর, বড় পীর, ছোট বাউল, বড় বাউল, মাঝারি বাউল, এই সেন্স আমাদের মাথা থেকে বাদ দিয়ে আমরা সব এক এবং আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন, তাহলেই আমরা কামিয়াব। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে এসছেন। আমরা যেন আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারি, আল্লাহ যেন কবুল করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আজকে যে আহ্বান নিয়ে এখানে দাঁড়িয়েছি, এটা বলতে গেল হৃদয়টা কাঁপে। আমি চোখের সামনে দেখেছি ফসি পাগলার দরবারটা কিভাবে ভাঙা হয়েছিল। যখন মনে হয় চোখে অশ্রু চলে আসে, বলতে পারি না। তারপর বলি, যারা এই দরবারগুলা বিভিন্নভাবে হামলা করতেছেন, বিন্দুমাত্র কারণ নাই, তারপরে বলতেছেন যে আমরা মাজারে গাঁজা সেবন করা হয়। আচ্ছা, তাহলে যদি গাঁজা সেবনের জন্য দরবারগুলো ভাঙা হয়, তাহলে এই যে বড় বড় বার ক্লাবগুলাতে এখানে কি হয়? আমি আগেও বলেছি এটা, এখানে কি ঝর্ণার পানি খাওয়া হয়? নির্দিষ্ট কোনো কারণ নাই, তারপর আমরা এই দরবারগুলো আপনারা ভাঙতেছেন।
আমরা এইসবে যাব না। আমরা যারা মাজার ভাঙতেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, দেখেন মাজার ভাঙতে যেন আপনাদের হাতে ব্যথা না লাগে, আপনাদের হাতে যেন ব্যথা না লাগলে, আপনাদের হাতে ব্যথা লাগলে আমরা কষ্ট পাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা দুশ্মনরা তাকে আঘাত করেছিল, বারবার বলেছিল তোমাদের হাতে তো ব্যথা পাওনি, তা আমরাও বলবো এই অলি আল্লাহর দরবারে যারা হামলা করতেছেন, ভাঙচুর করতেছেন, তাদের হাতে যেন ব্যথা না পায়। আপনারা ওইভাবে আপনারা যেই হাতে ভেঙেছেন আবার ওই হাত দিয়েই করে দিবেন ইনশাল্লাহ। আমরা আমরা সেই আহ্বানই রাখি। জানেন বিভিন্ন দরবার থেকে আসছে, বিভিন্ন দরবারের যে দরবারকে কেন্দ্র করে মসজিদ নির্মাণ হয়েছে, এই মসজিদের মিম্বারগুলোতেও কিন্তু এই দরবারের কথা বিভিন্নভাবে উপস্থাপন করা হয়। আমরা সেদিকেও যাব না। উদারত আহ্বান, যে দরবারগুলোকে হামলা করতেছেন আপনাদের বিনীতভাবে করবো, আর কোনো দরবারে হামলা করবেন না। আপনাদের আবারও বলতেছি, এখন হামলা করে না, দরবারগুলো দখলের পাইতারা চলতেছে, দরবারগুলো দখলের পাইতারা চলতেছে।
ঠিক ঠিক ঠিক
ওহাবি কওমি মাদ্রাসা করতেছে দয়াল বাবা গনিশার দরবারে, যেখানে নৌকা রাখা হয় সেই ঘরটা নাকি কওমি মাদ্রাসা করবে।
ঠিক ঠিক
মাদ্রাসা করার জন্য দরবারে অনেক জায়গা আছে, দরবারের পাশে অনেক জায়গা আছে, দরবারে কেউ মানা করবে না। আরে আমরা তো বাউল গান সৃষ্টি লগ্ন থেকে আমরা যে বাংলাদেশের ঐতিহ্য, সে বাউল বিচার গান আমরা শুনে আসতেছি। আগে এত মসজিদ মাদ্রাসা ছিল না, আগে বাউল গান দিয়ে মানুষের জ্ঞান আহরণ হইতো, সকলেই জানে।
ঠিক ঠিক ঠিক
তাহলে কেন আজকে এই বাউল গানের প্রতি এত ক্ষোভ,
ঠিক।
অত্যাচার কেন? ধন্যবাদ সবাইকে, আর বেশি কিছু বলবো না। আপনার অনুরোধ রইল, আপনারা দরবারে কোনো বাউল শিল্পী যারা বিভিন্নভাবে এই দরবারের সাথে জড়িত, সকলকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সোচ্চার থাকবেন, যেন কোনো দুষ্কৃতিকারী কোনো দরবারে হামলা করতে না পারে। আপনাকে সকলেই সজাগ দৃষ্টি রাখবেন। আমি দয়াল বাবা ফকির ফালুসার দরবার, ওমর চান্দের দরবার, সকল দরবারের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি, আমরা যেন এই কাজটা সকলেই একসাথে এক ব্যানারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আহ্বান রাখছি। ধন্যবাদ সবাইকে, সকলে ধন্যবাদ।
আর বিশেষ করে ইউটিউব চ্যানেলের যারা আছেন, বাউলেরা কিন্তু কোনো দল করে না, বাউল সবাইকে ভালোবাসে।
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ঠিক,
বাউলের কোনো দল নাই, বাউল শিল্পীদের কোনো দলে কেউ জড়াবেন না।
সবাইকে ভালোবাসা।
যদি বাউল শিল্পীদের কেউ দলে জড়ান তার পরিণতি কোনো ভালো হবে।